কথাগুলো শোনো, কাজে দিবে আজীবন। মুরব্বী কি ভাববে? ইস, সারাটা জীবন সুদ খাইলাম, এই সারাটা যৌবন নষ্ট করলাম, এই সারা জীবন কাদের জন্য, কার জন্য ঘুষ খেলাম, ইস আমি কেন ঘুষ ছাড়তে পারলাম না। প্রত্যেকটা যুবক সেই দিন আফসোস করবে যে ইস আল্লাহ, আমাকে কি আরো একটু সময় বাড়িয়ে দেওয়া যায় না? আমি তো যৌবন নষ্ট করে ফেলেছি, গান শুনেছি, মদ খেয়েছি, জেনা করেছি, প্রেম করেছি, পুরো যৌবন তো আমার নষ্ট হয়ে গেছে। আল্লাহ আমাকে সময় কি দেওয়া যায় না? প্রত্যেকটা মেয়ে সেই দিন আফসোস করবে, ইস আমি কেন বোরকা পরলাম না, কেন বোরকা পরলাম না, কেন পর্দা করলাম না। আজ মেয়েরা বোরকা পরে বলতে লজ্জা পাচ্ছি আমি, লজ্জা আমার মাথা নিচু হয়ে যাচ্ছে, তবু আমাকে বলতে হবে, বলাই হচ্ছে আমার দায়িত্ব, বলাই হচ্ছে আমার কাজ। মেয়েরা বোরকা পরলো, এত টাইট ফিটিং বোরকা পরে মনে হয় রাস্তাটা উলঙ্গ মেয়ে হেঁটে বেড়াচ্ছে। যুবক ভাই আফসোস করবে। হঠাৎ করে দেখবে জানালার থেকে একজন যুবক ফ্রম the sky, আকাশ থেকে নেমে আসছে। বুঝে থাকলে উত্তর দেন, আকাশ থেকে যে নেমে আসে মানুষ হয় না ফেরেশতা হয়? এটা কে আসলো? মাথায় চিন্তা, কে এটা? হঠাৎ মাথায় আসবে। আল্লাহর হাবিব বলেছেন প্রত্যেকের মৃত্যুর পূর্বে এক ফেরেশতা তার সামনে আসবে, ইসমুহু মালাকুল মউত, সে হচ্ছে আজরাইল, দাঁড়িয়ে যাবে। এখানে এসে আমাদের সকলের মাঝে দুইটা দল হয়ে যাবে। Number one, the death of people, those who perform the salah, and number two is the death of people, those who do not perform the salah. এক হচ্ছে নামাজি বান্দার মরণ, আর এক হচ্ছে বেনামাজি বান্দার মরণ। নামাজি বান্দার মরণ কেমনে হবে? আমার দিকে তাকান। মালাকুল মউত আসবে, এসে বলবে, ও আগে চেহারা কেমন হবে? গায়ের রং হবে সাদা ফর্সা, জুব্বা থাকবে, জুব্বা হবে সাদা, লম্বা তাগড়া যুবক, মুখে থাকবে লম্বা লম্বা চাপদাড়ি। এসে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। এই প্রশান্ত আত্মা, আসো আসো, আল্লাহর জান্নাত তোমার অপেক্ষায় আছে। না, এটা সুবহানাল্লাহ হয় নাই, তাও হয় নাই, আর একবার পড়েন, আসো। আচ্ছা, এটা আমার হাতে কি?
আমি একটু জোরে চাই, এটার নাম কি? আচ্ছা দেখেন তো, এটার দিকে তাকায়, এটা কি গোল না চারকোনা? Right answer. আল্লাহর হাবিব বলেছেন, আমি হাদিসটা আগে বলে দেই, কাফাম মিন নাকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। নামাজি বান্দার রূহকে কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর জান্নাত থেকে দুনিয়ায় পাঠায় দিবে। আল্লাহু আকবার। কিন্তু বেনামাজির মৃত্যু কিন্তু এরকম হবে না। ইস, এটা বলতে গেলে আমার পুরো দেহটা থরথর থরথর করে কাঁপে। আপনারা সবাই চিনবেন, আজহারির একজন নানা ছিল গোলাম সারওয়ার সাইদি হুজুর। হয়তো অনেকে ফেসবুকে তার ভিডিও দেখেছেন। আবারও বলছি, আজহারির নানা গোলাম সারওয়ার সাইদি হুজুর, উনি একটা কথা প্রায় বলতেন, আমি উল্লেখ করছি, ঠিক হলে ঠিক বলবেন, না হয় চুপ থাকেন। উনি বলতেন যে নামাজ নাই যার, ইমান নাই তার। নামাজ নাই যার, মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার কোন অধিকার তার নাই। পাবনার ভাইরা, ঠিক কিনা বলে? বেনামাজি বান্দার সামনে মালাকুল মউত যখন আসবে, তার দেহের রং হবে নীলাভ বর্ণের দেহ, তার গায়ের জামা হবে কালো ব্ল্যাক, কুৎসিত একটা চেহারা হবে তার, পা থাকবে জমিনে, হেড তথা মাথা থাকবে বিশাল লম্বা আকাশ বরাবর। এই ভয়ঙ্কর চেহারা দেখে বেনামাজি মুরব্বী আর যুবক চিৎকার দিবে, কিন্তু কেউ শুনতে পাবে না। পুরো দেহের হাত পা থরথর থরথর করে কাঁপবে। মালাকুল মউত এক ধমক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, বেনামাজি বের হয়ে আয়, বের হ। রুহুটা বের হতে চাইবে না। একবার বের হয়ে ডান দিকে দৌড় দিবে, আর একবার বাম দিকে দৌড় দিবে, আর একবার পেছনের দিকে দৌড়ে দৌড়ে পালাবে। Look at my left hand, আমার বাম হাত সবাই দেখেন। আমি হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি আমার প্রিয় পাবনার বেড়ার ভাইয়ারা। মালাকুল মউত বেনামাজি রুহের দিকে বাম হাত পেছন থেকে নিয়ে এমন একটা থাবা দিবে রুহের দিকে, রুহটাকে ধরবে, এমনি টেনে বের করবে। হাদিসে আসছে, একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি টেনে হিচড়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহুকে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে তুমি মৃত্যুর কষ্ট থেকে বাঁচায় দিও, সবাই পড় আমিন। মৃত্যু হয়ে গেল, কবরের জীবনের ধাপ শুরু হয়ে গেল। এবার একটা প্রশ্ন করব, উত্তর হয়তো বা 90% লোকই ভুল দিবেন, আগে অ্যালার্ট করলাম। 90% মানে কি ভুল হতে পারে, সম্ভাবনা আছে। So please think about it before you answer of my question, একটু ভেবে শুনে উত্তর দেন। কবরের প্রশ্ন হবে কয়টা? সবাই তিনটা বলেছেন, এ পাশ থেকে আমি চারটা শুনেছি, that is the right answer. কয়টা? আর আমি বলবো তো, আপনারা আগে বলেন সবাই কয়টা? আমি প্রশ্ন করছি, উত্তর দেন। প্রথম প্রশ্ন, মান রব্বুক, who is your Lord? বল আমাদের রব কে? আরে ইয়ার জোরসে বল, আমাদের রব কে? আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়ো সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব। পড়েন সবাই, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। রবকে। ও, আর একটা কথা বলতে ভুলে গেছি, ওইটা না বললে ওয়াজটা সম্পূর্ণ হবে না, সো সরি ফর that. আপনাদের পাবনায় সবচেয়ে বড় কলেজের নাম কি? Cadet college. আচ্ছা, এখান থেকে কতটুকু হবে আনুমানিক? 10 মিনিট, 20 মিনিট, 1 ঘন্টা? 1 ঘন্টা হবে, 1.5 ঘন্টা। আচ্ছা, মনে করেন কালকে হচ্ছে শনিবার, কালকে কি বার? কালকে আমার পাবনার সবচেয়ে বড় কলেজে একটা এক্সাম আছে, নাই বোঝাবার স্বার্থে বলছি। এখন আমি বই বের করলাম, পরীক্ষা আছে রে, এত প্যারা ভাল লাগে না রে। বের করলাম বইটা, প্রশ্নপত্র জাস্ট সাজেশন হিসেবে পড়ছি। প্রথম প্রশ্ন, বাংলাদেশের, জাস্ট বোঝাবার স্বার্থে, বাংলাদেশের রাজধানীর নাম কি? উত্তর ঢাকা। বাংলাদেশের সবচেয়ে বড় সামুদ্রিক সৈকত কোথায় অবস্থিত? উত্তর কক্সবাজার। ব্রেন দিয়ে মুখস্থ করলাম, তিনবার বলছি, ব্রেন দিয়ে, ব্রেন দিয়ে, ব্রেন দিয়ে, এর ব্যাখ্যা পরে বলছি। তারপরে সকালবেলা চলে গেলাম পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষার হলে। স্যার বলছে, কি খবর আসিফ হুজুর, পরীক্ষা দিবেন নাকি? জি স্যার, দেন পরীক্ষার প্রশ্নপত্র দেন। দিল, দেখলাম যে মাশাআল্লাহ, যা পড়ে আসছি তাই চলে আসছে, কমন পড়ে গেছে। প্রথম প্রশ্নে ক, বাংলাদেশের রাজধানীর নাম কি? আমি তো ওই যে ব্রেন দিয়ে পড়েছিলাম ঢাকা, উত্তর ঢাকা। বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্রের সৈকত কোথায় অবস্থিত? লিখে দিলাম কক্সবাজার, ব্রেন দিয়ে। কেউ যদি ভাবে যে কবরের প্রশ্ন নিয়ে এত কথা বলে লাভ আছে, আরে মুখস্থ বললেই ফাটাই দিব।
না। হাসি না, না। কবরের প্রশ্ন এখান থেকে না, এখান থেকে। আর এখান থেকে কখন বের হবে? ঈমান, আমল, তাকওয়া, ইখলাস, চরিত্র। ঈমান, আমল, ইখলাস, তাকওয়া, চরিত্র, এই পাঁচটা বিষয় যার থাকবে, প্রশ্ন মুখস্থ করতে হবে না, তার প্রশ্ন আল্লাহর উত্তর নিজেই আল্লাহ সহজ করে দিবে। ঠিক কিনা বলে? 2 নাম্বার প্রশ্ন হবে, ওয়ামান নাবিয়্যুকা তা'রিফু হাযার রাজুল, do you know this person, who is he? তুমি কি তাকে চেনো, সে তোমার কি হয়? আমরা বলবো হাদা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে সবাই উত্তর করতে পারবে না। আমার দিকে সবাই তাকান তো, এটা আমার মুখে কি? আমি এটা হটাইছি দেখানোর জন্য। এটার নাম কি ভাই? একটা রিভিউ চাই। আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার না, বাট রিভিউ চাই। আমাকে দাড়ি দেখে যুবক ভাইরা একটু বিশেষ করে বলবেন, মুরব্বীরাও বললেন, আপনারাই বলেন, আমাকে দাড়ি রেখে কোনোভাবে আনস্মার্ট লাগতেছে? আনস্মার্ট লাগতেছে? খ্যাত লাগতেছে? কিছু মেয়ে আছে দাড়ি দেখলে এদের গাঞ্জাখোর বেশি পছন্দ। আছে না? আছে না? আছে না? একজন ছেলে নিয়ে আসছে পাত্র হিসেবে, মা এই দেখো কি সুন্দর দাড়ি, চরিত্রবান, পাঁচ ওয়াক্ত নামাজি। মেয়ে বলবে। আর একটা নিয়ে আসছে, মাথার চুল এই পাশে নাই, এই পাশেও নাই, মাঝখানে সজারুর মতো খাড়া খাড়া চুল। চলছে শীতকাল, এই যে দেখেন শার্ট পরেছে, শার্টের বোতাম এমনে খোলা, আর এখানে দিয়েছে বিশাল লম্বা চেইন, হাতে চারটা, হাতে চারটা, চারটা আঙ্গুলে চারটা আংটি, হাতে ব্রেসলাইট পরা। বলে ছেলেটা কি করে আব্বু? বলছে প্রফেশনাল টিকটকার। মেয়ে বলবে এটাই তো আমার দরকার, ঠিক কিনা বলো? যারা তোমরা এই কোয়ালিটির চরিত্র বিলং করো, বিশ্বাস রেখো, যেই যুবক আজকে গাঞ্জা খাইয়া কুল পায় না, ওর বউ হবে সেই ক্যাটাগরির যেই বউটা আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায়। এবার বলো, আমাকে দাড়িতে অসুন্দর লাগছে না সুন্দর লাগছে? এটা নবীর সুন্নত, আমরা সবাই মানতে চাই কি চাই না? তাহলে মূল মেসেজ কি? যদি কেউ আমাকে বলে যে দাড়ির জন্য আপনাকে বিয়ে করতে পারবো না, আপনি বলবেন তুমি কে গো? তুমি পারবা না মানে আমি তো তোমার মতো চরিত্রহীন নষ্টাকে আমি নিজেই বিয়ে করবো না। যুবক ভাইরা।